রে বাবরে, না না ধরে রাখছে না, ছাড়া এখানে বিপদ হয়ে যাবে। রে বাবরে, হ্যাঁ করছে কেন?
এটা এটা কি সাপ?
এটা হচ্ছে কোবরা। টপ টপ করে দিয়ে দিব, টিপে ধরবে। ওকে দাঁড়া দাঁড়া, আমি রান্না বার করি সেকেন্ডের মধ্যে। ওর ভাই
ক কেজি হবে?
কিলো তিন চার তো হবে বটে।
কি সাপ মেয়ে না পুরুষ সাপ?
এটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ আছে।
কত বয়স?
সাপটার বয়স হয়ে যাবে পনেরো ষোলো বছর বয়স হবে।
কত ছেড়ে গেছে সেটা দেখ।
আমি জাহাঙ্গীর মন্ডল, ghatal বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। এখন রাত্রি কটা বাজে দাদা?
আটটা বাজে।
আটটা বাজছে। daspur থানা, জায়গার নাম হোসেনপুর।
হোসেনপুর,
সামনে শহর হচ্ছে কি নারায়ণ রাজনগর, daspur থানা, পশ্চিম মেদিনীপুর, রাজনগর, কিপুর বলে এটা হোসেনপুর।
রায়নগর। হোসেনপুর।
এই বিষধর সাপটি মাছ ধরা জালে বাড়ির সামনে পড়ে যায়। দেখতে পেয়ে বন দপ্তর ফোন করে আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
লাগানো আছে যে মাঝে
লড়ছে লড়ছে
এই তো
মুখে জড়িয়ে আছে।
ছিঁড়ে দাও না যে।
কি করে নামবে? টানো টানো, টানলে ছিঁড়ে যাবে।
জোরে টানো না জালটা।
না টানলে সাপ ছিঁড়ে ফেলবে।
খুলে যাচ্ছে, সাপটা খুলে যাচ্ছে।
ওই সাপে গলা আটা হয়ে যাচ্ছে, সাপ গোটা গলায় আটা হয়ে যাচ্ছে, মরে যাবে এক্ষুনি।
খামচে সাপটাকে ধরে রাখো।
একটু নামতে হবে তোমাকে এক হাঁটু জলে।
আসবে না,
এই পালিয়ে গেল, পালিয়ে গেল।
সাদা।
লাঠি ধরুন, লাঠি ধরুন।
আচ্ছা এবার
সন্টু সন্টু
টর্চ দেখা, টর্চ দেখা, ভালো করে টর্চ দেখা।
টর্চটা মারো, টর্চটা মারো ভালো করে।
উপরে নিয়ে পালিয়ে এসো না, তারপর ছাড়াবে।
আচ্ছা লাইটটা ভালো করে দেখা।
লাইটটা ভালো করে দেখা, লাইটটা।
হ্যাঁ ভালো করে দেখা না রে, যতক্ষণ না উপর আসতে পারা শান্তি নাই।
সব
পেছন দিকে আরে একটি লাইট, ফোন সবার সে ভিজে যাচ্ছে, কেউই নাই। ও মালটা বিশাল তকড় আছে।
পদ্ম করি, পদ্ম
হ্যাঁ পদ্ম করি
পদ্ম করিস।
ওকে বলি জালটা ধরো, ওই মুখটা ধরো।
পদ্ম করি।
ফোন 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 দেখে।
হ্যাঁ চলো স্যার, ঘরকে পালিয়ে চলো, ঘরকে পালিয়ে চলো, সেখানে খুলবে। তাই বৃষ্টিটা আবার ঘুরে চলে।
হ্যাঁ।
এই তো চালা আছে, কারণ নাই। ওই ওখান চলে গেল।
ও খিচিলে পাল যায় এটাতে।
একবার এখানে টিপে ধরুন তো, হালকা করে।
এই আসিস কোথায় রে?
আমাকে ডাকলি
না ভয়ের কিছু না,
চলো উপর থেকে উপর থেকে খেয়ে ধর না।
এখানটা একটু টিপে ধরুন,
আর ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে
এখানটা টিপে ধরুন,
বন্ধু তোকেই সব কিছু করতে হবে।
কার্তিক জালটা নিয়ে যাবে নাকি?
লাইটটা মানে ডাইরেক্ট কি করো, কার হাতে লাইটটা দাদাকে বলছি দমদার কথা বলছে।
কৌশিক জাল নিয়ে যাবে।
আশিসকে জালটা দিয়ে দেবো।
হ্যাঁ
ওই জালে কেউ হাত দেবে না,
দেখে লাইটটা এদিকে দেখো।
ওটা বিষ আছে।
না না
দেখা দেখা লাইটটা দূরের দিকে, মুখের দিকে দাও না।
তোর সাহস আছে ভাই, তুই লে, আমার দরকার নাই।
সাপটা কিন্তু বয়স হয়ে গেছে দেখুন।
হ্যাঁ ওইটা ধরে এরকম ওর বেশি পাওয়া যাবে।
হ্যাঁ ওকে,
না না
হ্যাঁ ওইটা হলেই দেবো, হয়ে যাবে।
একটু ছোট হয়ে গেল,
ফটকে চলে যাচ্ছে, সারা হয়ে যাবে। আর বেশি আর
আশিসের ন্যাট ঝটকা দিয়ে দিবে।
ওরে বাবা
বাপ রে,
বেঁচে বাঁচ গিয়ে তো বাঁচ গিয়া।
জাল আছে আপনার মুখে।
হুম
হুম, জাল আছে,
পুরো পুরো হাঁ করতে
ওই যে ওই যে জালটা দেখা যাচ্ছে, হুম, মুখে জাল আছে।
আশেপাশের দিকে জাল রয়েছে।
তবে এই জালগুলো সরান তো মুখে।
ওগুলো সরিয়ে দে, সরিয়ে দে।
তাড়াতাড়ি করো, ছেড়ে দাও।
হুম,
দাদা দাঁড়া, ফোনাতে
ফোনা তুলে নি।
মুখে জাল আছে, ওই জন্য ফোনা তুলতে পারে না।
দাঁড়া না, এত শর্ট ফট করছিস কেন? তোকে ছেড়ে দেবো তো, দাঁড়া একটু পরে ছেড়ে দেবো। আমি সরিয়ে দেবো।
ক্যামেরাম্যান ফোকাস করো।
দাও, একটা ছবি তোলো। এই সময় তোলো।
হয়েছে?
হুম, এমনি সিঙ্গেল ছবি, আপনাকে বলবো। হয়েছে?
হুম,
আমাকে সব দুটো তুলে দিও।
তাকে সহ তুল, তুই পাটা হ্যাঁ।
তাকে সহ।
কেন বাড়িটা বাড়িটা আমাকে সহ তুলো, আমাকে সহ তুলো।
টাকা সহ তুল, বাড়িটা সহ, নাম বিবেক মাইতি, বাড়ির নাম, বাড়ি মালিকের নাম।
হ্যাঁ,
টর্চগুলো বন্ধ রাখো। হয়েছে?
পাট বলে
অংশ একটা তুলে রাখ।
চলো এই সময় একটা।
বাবু আবার ভিডিও চলছে তো, আমারটা ফোনটা আট দিকে রাখুন, আট দিকে, আট দিকে, আট দিকে
নিশ্চয়ই নিশ্চয়ই চলছে। আর দিকে রাখলে পুরোটা আসবে না কিন্তু।
না, আট দিকে। সাপে কামড়ালে কি করবেন
কি করবো?
বলুন? সাপে কামড়ালে কি করবেন সেটা বলুন।
ডাক্তারখানা ছুটবো, ডাক্তারখানা ছুটবো আর কি করবো?
হসপিটাল।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওরে বাপরে সাপ কামড়ে দিচ্ছে, ওই ভয়টি করবেন না।
আচ্ছা,
হসপিটালে সাপের নাম বলা দরকার নাই, সাপ জানার দরকার নাই, যে বলবেন সাপে কামড়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে ভিএস ব্যবহার করবে। এই সাপের বিষ থেকে অ্যান্টিভেনম তৈরি হয়। ঘোড়াকে কামড়ানা করা হয়, ঘোড়াটা তিন দিন জ্বর হয়ে যায়, তার সিরামটালে তৈরি হয় অ্যান্টিভেনম। হসপিটালে যেটা আপনাদের সাপে কামড়ালে দেয়। বহু মানুষ প্রশ্ন করে, হ্যাঁ জাহাঙ্গীরবাবু আপনি সাপকে বাঁচাচ্ছেন কেন, মন্ডলবাবু সাপকে বাঁচাচ্ছেন কেন, মানুষকে কামড়ে দিলে মরে যায়। তো ঠিকই বলেছেন। আর সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে কী করে? অ্যান্টিভেনম তৈরি হচ্ছে, দামি দামি ওষুধ তৈরি হচ্ছে। সবচেয়ে বেশি কম বিষে মানুষ মারা যায় কাইচি যেটা বলে সাইলেন্ট কিলার কালাচ, ওর ওর এক এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে আড়াইশো তিনশো এম এল বিষ থাকে। সবচেয়ে বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়া। ওদের যে বড় বড় মোটা মোটা দুটো দাঁত থাকে, ওর নিচেতে থলে থাকে।
তাহলে কালো কেউটে?
কালকে ওটার থেকেও কালকে উঠে কালাচ, এগুলো হচ্ছে নিউরোটক্সিন, চন্দ্রবড়া হচ্ছে হেমোটক্সিন, হার্টকে ব্লক করে দিবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে, পেট সাবদা দিয়ে ব্লিডিং হবে, যদি বাঁধেন সে জায়গাটি পচন ধরে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
ওঝাগুনের কাছে গেলে রুগীটা বাঁচাতে পারবে না, দেরি করে হসপিটাল গেলে রক্ত ড্রাই করার জন্য আবার কলকাতা নিয়ে যেতে হবে। আপনাদের সামনে ghatal আছে, তাড়াতাড়ি ghatal দিয়ে পাঠাবে। বাড়িতে প্রত্যেকটা বিছানের তলেতে ছটা আটটা দশটা করে ল্যাপথলিন ব্যবহার করবেন।
হুম
কাপড় চোপড় আলমারি সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দেবেন। বর্ষার সময় গুঁড়া চুন কিনে নেবেন ডাস দু কিলো, পাঁচশো ব্লিচিং পাউডার। বাড়িতে কার্বন দেবেন না।
হুম
এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, আঠারো কুড়ি লিটার জলে দুটো বালতি করে ড্রাই করে গুলে বাড়ির চারধারে মেঝেতে দিয়ে দেবেন, হাত লাগাবেন না। আর সারা পোকামাকড় বিষে সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। বর্ষার সময় ওটা কুড়ি পঁচিশ দিন দিলে ভালো হবে। সাপে কামড়ালে দুটো হসপিটাল।
হুম হুম
এটা খুব বিষধর সাপ আছে, ওটাকে কোবরা সাপ বলা হয়, বাংলা ভাষায় হচ্ছে পদ্ম খরিস।
মানে চুনের সাথে হচ্ছে ব্লিচিং পাউডার দিয়ে।
সাপ সবসময় জিভ বাড়ায়, ওদের মুখে লেগে গেলি বলে বাবা আমি ঘর পালাচ্ছে দাঁড়াবো। আর সলা আর সলা আপনার গায়ে টেস্ট করে দেখবেন, ফেলে সঙ্গে সঙ্গে ডেথ হয়ে যাবে। গুঁড়া চুন বেশি করে এত ক্ষমতা।
হুম আওয়াজ করছে তো।
সাপটি খুবই বিষধর সাপ।
ওই
ঢুকে যা বাবা, ঢুকে যা।
কামড়াবো
কামড়াইছে।
এরা ছায়াতেও চটাবে, মানুষের পিছনে পিছনে খেতে, এরা খাবারের জন্য বেরিয়ে ফেলছে। এরা এরা ডিম দেয় পুরো মুরগির ডিমের মতো।
হুম,
চন্দ্রবড়া ডাইরেক্ট বাচ্চা দেয়, দুবারে প্রায় আশি নব্বইটা বাচ্চা দেয়। এরা তিরিশ চল্লিশটা করে ডিম দেয়। আপনাদের কুটিঘাটে একটা বাড়িতে পঞ্চাশটা সাপ ষাটটা ডিম।
বাঁচা হয়েছে কিছু।
পাঁচ বছর ঘরটা খুলে নি, একজন মারা গেছে ভাই, তা দুধারে বসবাস করছে, সেই ঘরটা বন্ধ ছিল, খুলে দেখছে পাঁচটা শুয়ে আছে, পাঁচ ঘন্টা লেগে গেল। আর আপনাদের বিধায়ক আছে শীতল গোপাট, ওর ওখানে একটা বাড়িতে পঁচিশটা।
এমএলএ
জলটাও তো খুব ভালোই হলো, বিশাল জল। সাপের গা খুব ঠান্ডা হয়। দেখো দেখো চেহারা,
ওইটা ঢুকবে।
হুম
ও
না, যদি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগে এসতো তাহলে মেলার মতো লোক ছিল, এখন সব পালিয়ে গেল।
বৃষ্টিটা হয়ে যেতে পালিয়ে গেছে।
এখন
দেখ কত সুন্দর করে দেখ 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 পুরা ঢাকাটা আছে
আমি গেছিলাম অনেক দূরে দাদা। ঢাকাটা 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 টুক করে দিয়ে টিপে দেবে। আমি ছাড়ছে, ধরুন ঢাকাটা ধরুন, টপ করে দিয়ে টিপে ধরবে, ভয়ের কিছু নাই।
হয়েইছে হয়েইছে।
টপ করে দিয়ে দেবে, টিপে ধরবে। ওকে দাঁড়া দাঁড়া, আমি ডানটা বার করি সেকেন্ডের মধ্যে। ওর ভাই
ভয়েই পালিয়েছে।
এত বড় লোকটা একটা সিপি লাগাতে ভয় তো ভয় লাগছে। ঢাকাটা দিয়ে শুধু টিপে ধরবে, রডটা রাখি কেন, বাই চান্স বেরিয়ে গেলে আমি রডটা করে টিপে ধরবো, ওই জন্য আমি ঢাকাটা লাগাই। এত ভয়ের কি আছে?
জীবনে
কালো ধূপ দুটো দেবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
এ ধূপ ধূপ দুটা
এটা হচ্ছে আমাদের daspur থানা, পশ্চিম মেদিনীপুর।
জেলে নাকি না এমনি
এটা জায়গাটার নাম কি বলেন দাদা?
হোসেনপুর।
হোসেনপুর, নারাজল না নারাজি রাজনগর, হোসেনপুর, পশ্চিম মেদিনীপুর। সাপটি খুবই বিষধর সাপ। বাবু আপনার নাম কি?
বিবেক মাইতি,
আশিস জানা। আপনার নাম?
সীমন্ত সামন্ত সামন্ত।
সীমান্ত। আপনাদের অসংখ্য ধন্যবাদ বন দপ্তরে খবর দেওয়ার জন্য। বাড়িতে ব্লিচিং পাউডার, গুঁড়া চুন জলে গুলে কুড়ি পঁচিশ দিন ছাড়া দেন। প্রত্যেকটা বিষয়ে ল্যাপথলিন দেন। সাপে কামড়ালে ওঝাগুনের কাছে যাবেন না, ওঝাগুনের কাছে যাবে রুগীটা ফেল পড়ে যাবে।
কি জানি চাইছে তো।
সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, এক মিনিট দেরি করবে না, যাকে কামড়ায় ভয়ের কিছু কারণ নাই। ভয় করলেই সে হার্ট অ্যাটাক করবে।
এবারে নাম
সকলকে অসংখ্য ধন্যবাদকে বন্ধ করে দেন।
এবার দিবাটা তুমি ধরো না।
সন্ধান করি আমি।
চন্দ্রকোনা জঙ্গলে ছাড়া হয়, গড়বেতা জঙ্গলে আমি আর রেঞ্জারে করে প্রায় সাত হাজারের মতো সাপ ছাড়া হয়েছে।
ও হ্যাঁ বেঁচে আছে।
ওই যে ব্যান্ডেড গ্রেট সাপ, ওরা তো পাহাড়ি সাপ, পাহাড় দেশের নাম হচ্ছে রাজ, বাংলাদেশ সঙ্গীন। আমরা বলি ব্যান্ডেড, বিরক্ত করলে বাইকটা সামলালে বাঁচবে না, সঙ্গে সঙ্গে মরে যাবে। ছ সেকেন্ড, পাঁচ থেকে ছ সেকেন্ড গো, ওর ঘরে অ্যান্টিভেনম নেই।
কি জানি আমি থাকিনি, আমি
এটা এটা কি সাপ?
এটা হচ্ছে কোবরা, বাংলা ভাষায় হচ্ছে পদ্ম খরিস, যেটাকে আপনারা গেড়ি ভাঙা বলেন।
পদ্ম করি।
বিভিন্ন লোক বিভিন্ন রকমের নাম বলে। ধূপগুলো ভালো জ্বলছে না, ভালো কথা না দুটো তোরা যে লাঠি নিয়ে ঘুরিস সব সময়,
আসলে ডিব্বার মধ্যে
সেই আর আধা ঘন্টা দেরি আসতে হলে ওদের তখন হয়ে যেত, দুই চার গাছ
না না।
এই মরতো নি,
না অন্য জায়গায় হলে তো মেরেই ফাটিয়ে দিত।
অন্য জায়গায় মেরে দিত, অত বনদপ্তর রাখতোই তাহলে মেরে
যাবো কেন
জালে
পুরা নাই।
ও জালে দুদিন পড়ে থাকলো কিছু হবে না, ও জড়িয়ে পড়ে থাকলো। ও মুখটা বেশি কাজ থাকলে মরে যাবে, মুখটা জলে ডুবে গেলে মরে যাবে।
হুম এটা তো সব জলে কিছু লেগেছে মনে হচ্ছে, মানে
মুখটা তো উপরে ছিল।
না না, ওরা ছাড়ানোর কম চেষ্টা করে। আমি তো ভাবলাম মরে গেছে।
আমি প্রথম
নড়েও নি চড়েনি।
রাইফেলের উপরে উঠে গেছে।
শাঁখামুড়িটা দেখবি যে পালিয়ে শাঁখামুড়িটা আছে না না
একদিন ভোরবেলা পাঁচটার সময় daspur থানার ওসি বরকা হাঁটিছে কালায়, বলি স্যার ঘুষ খেয়ে দিয়েছে আর ডিউটি করে শুয়ে থাকে। বড়বাবু ওই জুতো পরে আছেন তো? আমার এই জুতার ডগটা পাবেন।
এসো, তোমারই তো দরকার ছিল।
ওই খাবার জল দেন।
এই খাওয়ার জলটা দাও তো তবু দাদা।
চানো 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 চানো।
রাত্রি বারোটা একটা দেড়টে
কে চা খাবে? কে চা খাবে?
দাবন দা লাইটটা।
দুটো আড়াইটা
কে কে চা খাবে? কে
চা খাইলে অনেক
কেউ চা খাবে?
ছবিটা করুন।
নাহলে আমি খেয়ে নেবো।
হ্যাঁ ওরে বাবারে।
আছে।
না না এই এইগুলো।
কি দাম আছে? খুলে গেল না, সবাই পাড়া দিয়ে মাথা দিয়ে মাথা।
না।